আমি জামালপুর থেকে ইতি বলছি। আমার পাঁচ বোন, আমাদের ভাই নাই। তো যদিও কোনো ছেলে থাকেন, বিবাহিত না, যাদের ঘরে বউ আছে বাচ্চা আছে তারা না, অবিবাহিত হোক কিংবা যাদের বউ হয়তোবা চলে গেছে, হয়তোবা অপরের সাথে, অপর ছেলের সাথে, কিংবা মারা গেছে, তারাই আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, এছাড়া না।
সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি অসহায় বোন ইতির কাছে। ইতি জামালপুর থেকে আমাদের স্টুডিওতে আসছে। দর্শক, আমরা তার এক এক করে তিনটা চারটা পর্ব করে নিচ্ছি। আমরা সেই পর্বগুলো এজন্য করেছি এবং তার সবসময় আনা সম্ভব না। তো তার জীবনে এত লম্বা হিস্ট্রি আমরা 12 মিনিট 13 মিনিট করেই আমরা ভিডিওগুলো করছি, এজন্য 4টা 5টা পর্ব হয়ে যাচ্ছে। দর্শক, ইতি তার জীবনে যে ঘটনাগুলো ঘটে গেছে জীবনে, সে কথাগুলো তুলে ধরার চেষ্টা করছে এবং ইতি একটা তার জীবনসঙ্গী চাই, কিন্তু সেটা বিবাহিত হোক অসুবিধা নাই, কিন্তু যার ঘরে স্ত্রী আছে, যার ফ্যামিলি আছে, তারা এই বোনটির সাথে যোগাযোগ করার দরকার নাই। কারণ এই বোনটি একদম সৎভাবে চলাফেরা করতে চা, একদম সহজ সরল। তার পাঁচটি বোন, তার কোনো ভাই নাই। সে এমন একজন স্বামী চা যে তার ভালো সংসারে দেখাশোনার, তার বাবা মারা গেছে স্ট্রোক করে, সেক্ষেত্রে সে একটা ভালো মনের স্বামী চা যেটা তার দায়িত্ব নিতে পারবে। চলুন দর্শক, আমরা ইতির মুখের থেকে তার বিস্তারিত জানবো সবকিছু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন বোন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বোন, আমি ভালো আছি। তো ইতি, আপনার মা বাবা খোঁজখবর নিচ্ছে না আপনার, কি কারণে আপনি জানেন খোঁজখবর নিচ্ছে না, কিন্তু বিতর্কিতভাবে আপনার বাবা মা আপনি খোঁজখবর নিয়েছে, আপনি পরে জানতে পেরেছেন, কিন্তু কি কারণে খোঁজখবর নিচ্ছে না সেই কথাগুলো একটু শেয়ার করেন।
জি। ওই তো হেরা তো জানে না যে বিয়ে হয়েছে, এরপরে যদিও কালে হাজবেন্ড ভালো হইতো কিংবা ভরণ পোষণ খাওয়ান পরন দিত, তাহলে তারা কোনো বাপ মা তো চায় না যে সন্তান খারাপ হোক কিংবা কষ্টে থাকুক, এর জন্য রাগ করে হে খোঁজ খবর নেয় নাই।
হুম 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 হুম
এরপরে বলছে পরবর্তীতে আমি যদি আলাদা ঘুমো থেকে উঠাইয়া পরে তুমি বাদ দিই, তে মেয়ে ঘুমাই গেছে, আমি আবার রান্না করছি, রান্না করে হেরা তে মেয়েটারে ভাত খাওয়াই মু, মেয়েটারে উঠাইছি, উঠাই হেরা অনেক গরম, একটা ফ্যান কেনার মতন তার সামর্থ্য নাই যে একটা ফ্যান কিনবো বাসায়।
হুম
তে না পারা জানলাটা ফাঁকা ছিল, আর যে এলাকায় ছিলাম সে এলাকা হচ্ছে গ্রাম এলাকা। তো জানলাটা যে ফাঁকা, মানে জানলা মারার ছিল, আমি না পারে জানলাটা একটু খুলতে গেছি, এর মধ্যে আমার হাতে ধরে টান দিছে। আমি আর বুঝতে পারি না তখন যে সে, আমি তো মনে করছি হয়তো বা কোনো কুকুর বিলারও মানে লাফ মারতে পারে। যখন একটা মানুষের হাত পাইছি তখন সে মানে নিচে থেকে উপরের দিকে উঠে দাঁড়াইছে। মানে সে অনেক ই করছিল যে আমার হাত ভেঙে ফেলাইবো, আমার গলায় পর্যন্ত চাপটা ধরতে চাইছিল।
কেন করতে চাইছিল এই জিনিসটা?
মানে আমার মাইরা ফেলাইবো।
কেন মারি ফেলবে কেন?
মানে হ্যাঁ, আমার লগে সংসার করবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এরপর আমি হেরে ঘরে ঢুকতে দিই না। যে লোকে আমার আমার সন্তানের মুখে দিক না তাকাইয়া ঘরের ভিতরে এক সাইড 6টা পর্যন্ত চালিয়ে রেখে গেছে না, এরপরে দোকানদারে মানা করে গেছে যে বাকি দিবেন না। এরপরে রুম ভাড়া বাকি রাখছে, অথচ কিন্তু আমি কোনো টাকা বাকি রাখি নাই, আমি কিন্তু বাড়ির টাকা হিসাব করে বুঝাই দিছি। এখন হে আবার বাড়ির কাছ থেকে যায় না টাকা নিয়েছে, ভাবি আপনার টাকাটি দেন, আমি কদিন পর আমি আপনার টাকাটি দিতেছি, এই কথা বলে টাকা নিয়ে এসেছে। অথচ আমি জানি না। পরে যখন 5-6 মাসের রুম ভাড়া বাইরে গেছে তখন তো বাড়ির চেঁচামেচি করতেছে। চেঁচামেচি করার পরে তে সে এক পর্যায়ে বলতেছে কি যে ভাবি আমার কাছে 2000 টাকা আছে, আমি আপনার দিতেছি, আপনার রুমের দরজাটা খুলে দেন। মানে তালা মারছে রুমে, আমি করে ঢুকতে দিব না, রুম ভাড়া দিয়ে এরপরে রুমে ঢুকতে দিব। তে বাড়ির লোক চিন্তা করতেছে যে একটা বাচ্চা নিয়ে একটা মহিলা রাত্রে কত 12টা পর্যন্ত কিভাবে বসে থাকবো কিংবা সারা রাত। তে রাত্রে 12টা বাজে যেমনি হোক বাড়িওয়ালিরে দিয়া, মানে ওই টাকাটা জানতে গেছে 2000 টাকা বললো বাড়িওয়ালিরে দিব, যে ভাবি আছে আমি দিতেছি, মানে আমি আনতে যাইতেছি, এই কথা বলে যে সে গেছে 7 দিনের মধ্যে কোনো খোঁজ খবর নেই। তো বাড়িওয়ালিরে যেমনি হোক আমি রাত্রের 12টা 1টার দিক দিয়ে হাতে পায়ে ধরে আমি রুমের তালাটা খুলাইছি যে ভাবি আমার একটা বাচ্চা আছে, আমি আস্তে আস্তে আপনার টাকাটা দিয়ে দিব চাকরি করে, হয়তো আমার সন্তান আমার বাপের কাছে রাইখে আসবো, রাইখে এসে চাকরি বাকরি করে আমি আপনার টাকা দিয়ে দিব। তো বাড়ির তালা খোলাইছি, বাড়ি হলে আবার বলছে যদি কাল তোমার হাজবেন্ড এই বাসায় আসে তাহলে কিন্তু তোমার কিন্তু লগে লগে বেরিয়ে যেতে হইব, কারণ যে লোকে তোমার রাইখে পলাই গেছে রাতের বাজে 1টা, এখনো পর্যন্ত তোমার রুমের ভিতরে যে তালা মারছি, তোমার কথা না বাবু, সন্তানের কথা তো বাবাটা উচিত ছিল, সে এখনো পর্যন্ত আসে নাই। আমি রুমের তালা খুলে দিতেছি তাতে তোমার হাজবেন্ড এই বাসায় না ঢুকে, আর যেদিকে ঢুকবো হয়তো তুমি বেরিয়ে যাবা দুজন এক লগে। পরবর্তীতে এরকম ভাবে এক সপ্তাহ পার হয়েছে, কোনো খোঁজ খবর নেয় না। মেয়েরও সেরকম অসুস্থ, আমি দোকান থেকে তারপরে বছরখানি যাই নাই, বছরখানি না যাইরা আমি চাকরি নিছি, আমার আব্বু আম্মুর কাছে থাইকা, আমার মেয়ে ওই জায়গায় থাকে। থাকার পরে এরকম চাকরি নেওয়ার পরে আমি ওরে নেই না, ওর কোনো যোগাযোগই আমি রাখি না। পরে অনেক রিকোয়েস্ট করতেছে আমার আব্বু আম্মুরে যে মায়াটার মুখে দিক তাকাইয়া আপনার আবার আপনার মেয়েরে দেন।
হুম।
তে না পারে আমার আব্বুর আম্মু পাও ধরতেছে, আমি যাবোই না যাবোই না। পরে না পারে আমার আম্মু আর আব্বু বলতেছে যদি কেন না যাস আমার মরা মুখ দেখবি। তখন তো হ্যাঁ, আমার আব্বু আম্মু বলছে,
এটা কে বলে? হ্যাঁ হ্যাঁ। কোথায় যায় না দিলে মরামুখ দেখবে?
আমার হাজব্যান্ডের কাছে যদি না যাই, কারণ কেউ তো চায় না যে মেয়ের সংসার ভাঙুক।
হুম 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 হুম
তাই না পারার পরে
হুম। তারপরে?
তারপরে গেলাম ওদের কথা মাইনা, মানার পরে যাওয়ার পরে হে আবার একই রকম।
হুম
পরবর্তীতে অন্য মেয়েদের সাথে কথা বলে, তারপরে খারাপ রিলেশনে জড়ায় অন্য মেয়েদের সাথে। তে আমার যখন ঘরের ভিতরে ভালো মনে কথা হয় তখন না পারে আমার বলে যে এই মেয়ের লগে এ সম্পর্ক আমার, তুমি ফোন দিতে মানা করো, আমার ফোন দিতেছে। তা আমি মেয়েটারে অনেক বুঝাইছি, বোঝানোর পরেও মেয়েটা মানে না। না মানার পরে হঠাৎ করে একদিন মেয়ের বিয়ে করছি, আমি জানি না। পরবর্তীতে আমার মেয়ে নিতে আসছে, সারা জীবনের জন্য নিয়ে যাবো, আমি তো বাপের বাড়ি চলে আসছি, আমার মারধর করে বাসা থেকে বের করে দিছে।
হুম হুম।
সেদিন আমার মেয়ে আমার বাসায় ছিল, সারাদিন সারাদিন কাজে থেকে আসছি। এর আগে মানে চলে যে গেছে, ঘরের ভিতরে এক পাত এক ছটাক চাইলে পর্যন্ত রাখা যায়নি। অথচ আশেপাশে যে দোকানদারগুলো ছিল, আমি তো ওই এলাকায় যে এর আগে চাকরি নিছি, চাকরি নিয়ে চাকরি করতেছি, তো আমার আব্বু আম্মু বলছে দেখে আমি নিয়েছি। পরবর্তীতে দোকানদার করে সবাইরে বলে গেছে যে এই মেয়েটারে কেউ বাকি দিয়েন না।
এটা কে বলছে?
আমার হাজবেন্ডে বলে গেছে, মানে ও যাওয়ানোর আগে থেকে আমি ওই এলাকায় আছি, টঙ্গী শিলমুন।
আচ্ছা। হ্যাঁ, কিবরিয়া সাহেব।
হ্যাঁ, তে দোকানদার করে বলে গেছে যে হেরে বাকি দিয়েন না, কিংবা নগদ টাকা যদি গেল হয় তাহলে দিয়েন। মানে এতটুকু ভাবলো না যে আমার নিজের একটা সন্তান আমি বাসায় যে রাইখে এসি, সে খাইবো কি, ঘরের ভিতরে তো কিচ্ছু নাই। সকালবেলা মায়ের নিয়ে কাজে গেছি, রাত্রে আসছি, আসে আনলে বাড়ির মানুষে কয়দিন খাওয়ায়, কয় বেলা খাওয়ায়, সন্তানটার মুখের দিক তাকাইয়া হয়তো বা বাড়ির কাছে ভাত চাইছি, এরপরে যারা কাজ করি তারা খাওয়াইছে, মানুষের কাছে কয়দিন খাওয়ান চাওয়া যায়। তারপরে দোকানে গেছি, দোকানদাররা সবাই মানা করছে, তোমার হাজব্যান্ড তোমার দিতে মানা করছে। আর এই সময়ের ভিতরে তো বেতনও পাওয়া যায় না। এরপরে মালিকরে বলছি, পরে মালিকে কিছু টাকা দিছে। পরে ভাবলাম যে এতটুক রাস্তা 3-4 ঘন্টা লাগে যাইতে, তাও মেয়ে পরে বলতেছে তুই এই এলাকায় এসে পড়। পরে ওই জায়গা থেকে আমার আব্বু ওর কাছ থেকে টাকা দিয়ে বাড়ির কাছ থেকে আমি এসে পড়ছি। মানে আমার জীবনটা নিয়ে আমি আসছি, কারণ রাস্তাঘাটে যদি কাল মারে কেউ জিগাবো, সবাই তো আর একরকম না। হ্যাঁ, যদি গেল বলে আমার ঘরের ওয়াইফ, আমি মারতেই পারি, কারো কোনো ক্ষমতা আছে যে রাস্তায় ধরবো আমারে কিংবা ছাড়াইবো? আজকাল যদি কিন্তু ওরকম মানুষ নাই যে রাস্তাঘাটে ছাড়া মারধর করলে ছাড়াইবো, পারলে আর মানুষ বাজা দিতে পারবো, কিন্তু ছাড়াইতে পারতো না কেউ। আর ওর কোনো গ্যারান্টি নাই, যদি কালে পিস থেকে আমার ছুরি মারে, আমার সেই ক্ষমতা নাই যে আমি খাইতে পারবো।
মানে সবকিছু মিলে এখন আপনি বাবার কাছে সামনে চলে আসছেন, এটা কি এই শেষ?
হ্যাঁ হ্যাঁ, এই শেষ।
হ্যাঁ, এরপরে?
এরপরে আসার পরে আমার আব্বা আম্মুর থেকে আসার পরে কুরবানি ঈদের কিছুদিন হ্যাঁ, একদিন পরে না আমার আব্বুরে অনেক ই করছে, কি করছে তা আমি জানি না, বুস টুস কি কি দিছে, তে বলতেছে যে
আচ্ছা, আপনার বাবা মার কাছে চলে আসার পর আপনি ওরে এখান থেকে তাহলে এই লাস্ট সম্পর্ক?
হ্যাঁ, এর লগে লাস্ট সম্পর্ক।
আচ্ছা,
তে আমার মেয়ে নিতে আইছে, আমার মেয়ে সারা জীবনের জন্য নিয়ে যাইব গা। তা আমার আব্বুরে বলছি যে তুমি দিও না, আমার মারও বলছি।
দেননি আপনি মেয়ে আর?
হ্যাঁ, আমি দিতে চাইনি, কারণ আমি থাকতেই যেহেতু খাওয়ান পরন দেয়নি, আমি মানুষের কাছ থেকে চাই আইনা খাওয়াইছি।
আচ্ছা, আমরা এখানে পর্বটা শর্ট করতে চাচ্ছি বোন। তারপর আপনি বাবার কাছ থেকে চলে আসার পরে আপনার স্বামী কদিন পরে আপনার বাচ্চাটা নেওয়ার জন্য চেষ্টা করেছিল, আপনি দেননি, এই তো?
হ্যাঁ, আমি দিতে চাইনি, আমার আব্বু জোর করে দিয়ে গেছে।
কতদিন পরে তালাক দিয়েছেন আপনার স্বামীকে?
তালাক দিছি বছরখানি হবে।
এই এক বছর তালাক দিয়েছেন?
না, এক বছর না, বছর 2 বছর হইব।
2 বছরের তালাক দিয়েছেন।
হ্যাঁ, 2 বছর 2
এই 2 বছর আপনি একা একা জীবন কাটাচ্ছেন।
হ্যাঁ,
তো এই দর্শক, আমরা এর পরবর্তী আরেকটা পর্বতে, লাস্ট পর্বতে ফিনিশিংয়ে যাবো। এবার আমরা আর ভিডিও বাড়াতে, গল্প বাড়াতে চাচ্ছি না, অনেকগুলো পর্ব হয়ে গেছে, লাস্ট পর্ব আমরা ফিনিশিং দেবো। কিন্তু এই বোনটি একটা জীবনের ভালো একটা সঙ্গী সাথী চাই। আপনি যে সঙ্গী সাথী চাচ্ছেন, আপনি কোনো জেলা নির্ধারিত আছে না ভালো মনের মানুষ পাইলে আপনি স্যাটিসফাই?
ভালো মনের মানুষ পাইলে।
ভালো মনের মানুষ পাইলে আপনি ওকে বিয়ে করবেন, এটি ফাইনাল।
জি জি।
আচ্ছা, বিয়ের নামে কোনো টাকা পয়সা চাচ্ছেন কিনা কারোর কাছ থেকে?
না না।
বিয়ে হওয়ার পর আপনার স্বামীর কাছ থেকে আপনি যা চান সেটাতে আমরা রাজি, তাই তো?
হুম। হ্যাঁ,
ধন্যবাদ বোন। তো আপনি যদি কেউ সহযোগিতা করতে চায়, আপনি যদি ভিডিওর মাধ্যমে দেখার পর আপনাকে মায়া লাগে, আপনাকে একটু সহযোগিতা করতে চায়, আপনি নাম্বারটা কিভাবে পাবে?
ও তো ভিডিও নিচে দেওয়া থাকবে।
ভিডিও নিচে ডেসক্রিপশনে লিখে দিব।
হ্যাঁ।
দর্শক, এই বোনটির নাম্বারটি ভিডিও নিচে ডেসক্রিপশনে লেখা থাকবে, সেখান থেকে নাম্বারটি কালেকশন করবেন। জানি না দর্শক, ইতি আপুর গল্প শোনার পর আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। দর্শক, ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটি কথাই বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি ভালো কাজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।